হ্যালো বন্ধুরা, জয় জগন্নাথ বলে খুব আনন্দের সাথে আজকে একটা নতুন travel vlog শেয়ার করছি। আমি তোমাদের বন্ধু লাবণী, আর আমার YouTube channel Creation in my লাইফে। জয় জগন্নাথ বলে যখন শুরু করেছি তার মানেই ধরে নিতে হবে বাঙালির সেকেন্ড হোম মানে পুরীর উদ্দেশ্যে রওনা দিচ্ছি। হ্যাঁ, সেটাই সত্যি। আজকে আমরা বেরিয়ে যাচ্ছি আলিপুরদুয়ার থেকে one five six four four Kamakhya Puri এক্সপ্রেসে করে ডাইরেক্ট পুরীতে। আলিপুরদুয়ার জংশন থেকে ট্রেনের রাইট টাইম হচ্ছে ভোর তিনটে পঞ্চান্ন, তবে বেশিরভাগ দিনই গাড়িটা লেট থাকে। আর আমরা যেদিন যাচ্ছি সেই দিনও গাড়ি বেশ লেট, ঠিক ভোর পাঁচটার সময় এসেছে গাড়ি, মানে বলতে পারো এক ঘন্টা লেট। বেশ কিছু প্যাসেঞ্জার ছিল স্টেশনে। আমরা train আসার সঙ্গে সঙ্গে আস্তে আস্তে উঠে গেছি। train এদিক থেকে একদমই ফাঁকা ছিল, তাই আমরা যে যার সিটে না বসে যেখানে যার ইচ্ছে হচ্ছিল জানলার ধারে স্পেশালি সেখানে বসে গেছি। এই দিক থেকে কোনো সমস্যাই হয়নি। সকালে ব্রেকফাস্ট আমরা নিজেরাই ক্যারি করে নিয়ে গেছি, রুটি তরকারি। তবে দুপুরের লাঞ্চটা আমরা আইআরসিটিসি থেকে নিয়েছি। ওনাদের ওয়ান থার্টি মিল ছিল, আমরা ভেজ মিল নিয়েছি। তাতে ভাত, একটা আচার, আলু ভাজা, ডাল আর বিনস আলু দিয়ে একটা তরকারি ছিল, সঙ্গে এক্সট্রা ভাতও দেওয়া ছিল। তবে কারোরই সেটা খুব প্রয়োজন হয়নি, কারণ খাওয়ার চলবে এই রকম, খুব ভালো বলবো না, মোটামুটি চলে যাবে। রাতের জন্য আমরা আইআরসিটিসি থেকেই অর্ডার করেছিলাম double egg biryani, one thirty করেই নিয়েছে। মোটামুটি খাওয়ার মতো, খুব একটা কিন্তু ভালো নয়। আর ট্রেনে যাচ্ছি, ট্রেনের বাথরুমের কথা বলবো না, তা তো হয়ই না। যত train এগিয়ে যাবে উড়িষ্যার দিকে তত ট্রেনের পরিস্থিতি একেবারেই খারাপ হয়ে যাবে। বাথরুম খুবই নোংরা, ইউজ করা যাবে না, এইরকম তোমাদের অনেক কম্প্রোমাইজ করে ইউজ করে নিতে হবে, এই আর কি। তোমাদের আগে বলেছিলাম গাড়ি যতটা ফাঁকা ছিল, ঠিক রাত্রি বারোটায় হাওড়া ক্রস করার সঙ্গে সঙ্গে যতটুকু ফাঁকা ছিল পুরো প্যাসেঞ্জার ভরে গেছে। এখন একটু জায়গাও খালি নেই, চারিদিকে শুধু লোকে লোক। মাঝরাতের দিকেই গাড়ি উড়িষ্যাতে ঢুকে গেছে। এখন আমরা ভুবনেশ্বর ক্রস করছি, আর কিছুক্ষণের মধ্যেই আমরা পুরীতে ঢুকে যাব। কিন্তু গাড়ি বেশ লেট আছে, বোঝাই যাচ্ছে লেটেই পৌঁছবে পুরী স্টেশনে।
সব ধরনের ইনফরমেশন দেওয়ার জন্যই video টা করা, সুতরাং কারোর যদি কোনো রকম প্রশ্ন করার থাকে, কিছু জানার থাকে, তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জিজ্ঞেস করে নিও, আমি যথাযথভাবে যতটুকু পারবো উত্তর দিয়ে দেবো। এই দেখো, দেখতে দেখতে আমরা পুরী স্টেশনে ঢুকে গেছি। আর বেশ অনেকটা পেছনের দিকে যেহেতু আমাদের কামরা ছিল, তাই আমরা এখান থেকে ব্যাটারির গাড়িগুলো নিয়ে নিয়েছি। সেখানে পার পার্সন থার্টি রুপিস করে ভাড়া নেওয়া হচ্ছে। সেটা দিয়েই একদম গেটের সামনের দিকে পৌঁছে দিতে হচ্ছে। তবে এমনটা নয় যে তার থেকে নেমেই তুমি অটো বা টোটো নিয়ে নিতে পারছো। স্টেশনের একটু আগে নামিয়ে দেওয়া হচ্ছে, সেখান থেকে আবার হেঁটে তোমাকে অটো বা টোটো করে নিতে হবে। মানে মালপত্র তোমাকে কিছুটা রিলিফ দেওয়া হচ্ছে, কিন্তু তারপর তোমাকে ট্রেনে নিতেই হবে। আমরা এই যে এই দিক থেকে আসলাম, ও যে একটা train দেখা যাচ্ছে, ওই দিক থেকে এসে একদম ইঞ্জিন বরাবর সোজা এসে ইঞ্জিনের পাশ দিয়ে এই যে এই রাস্তা দিয়ে আমাদের বাইরের দিকে বের হতে হবে অটো, ম্যাক্সি এইসব ধরার জন্য। এইদিকে কিছু ছোট ছোট স্টল দেখা যাচ্ছে, তবে এখনও হয়তো সবগুলো খোলেনি। তোমরা দেখো কিছু কিছু স্টল বন্ধ রয়েছে। আর আমাদের ট্রেনটা সত্যি কথাই লেটে ঢুকেছে, সাড়ে নটা হয়ে গেছে, সাড়ে নটা পৌনে দশটা হয়ে গেছে ট্রেনটা ঢুকতে, যেটা রাইট টাইম সাড়ে সাতটা ছিল, সাড়ে সাতটা ঢোকেনি, একটু লেট করেছে। এবার আমরা বাইরের দিকে যাচ্ছি, অটো বা ম্যাজিক যে কোনো কিছু একটা যা পাই তাতে করে আমাদের হোটেলের দিকে যাব। তোমাদের কিছুক্ষণ আগে যে ব্যাটারির গাড়িগুলোর কথা বললাম, ওই দেখো সামনে সাদা রঙের গাড়িগুলো, এই এই পর্যন্ত গাড়িটা তোমাকে নামিয়ে দেবে, গাড়িগুলো যেখানে দাঁড়িয়ে আছে। তারপর থেকে পরের অংশটুকু তোমরা আমার video তেই দেখতে পাবে। পরের অংশ থেকে তোমাদের হাতে টেনেই মালপত্রগুলো নিয়ে যেতে হবে। আমাদেরও এখানে মালপত্র সমেত নামিয়ে দিয়েছে, তারপর থেকে আমরা টেনে বাইরের দিকে নিয়ে গেছি অটো বা ম্যাজিক যা কিছু হোক ধরতে। এই দিক দিয়ে এখন আমাদের বাইরের দিকে যেতে হবে অটোর জন্য। আর ওপরে দেখো ঘড়িতে দেখা যাচ্ছে ঠিক নটা উনষাট বাজে, মানে দশটাই বলতে পারো। যেটা সাড়ে সাতটায় গাড়িটা ঢোকার কথা সেটা দশটার সময় ঢুকেছে। যাই হোক, এই সোজা পথ দিয়ে যেতে হবে। আর প্রচুর লোক এখানে বসে আছে, কেউ চাদর বিছিয়ে, কেউ ম্যাট বিছিয়ে। ওই সাইডে সম্ভবত টিকিট কাউন্টারগুলো রাখা আছে। আর এই দিক দিয়ে সোজা যে দেখা যাচ্ছে এই সাইড দিয়েই আমাদের অটোর জন্য যেতে হবে। ওপরে বেশ সুন্দর ছাউনি মতো করা আছে, যার জন্য সবাই এখানে বসে আছে। ফ্যানও দেওয়া আছে যাতে কারো কোনো কষ্ট না হয়। ছাউনিটা তোমাদের আমি সেটাই দেখাচ্ছিলাম, ছাউনি করা আছে। এখান দিয়ে সোজা বেরিয়ে গিয়ে বাইরের দিকে অটো ধরতে হবে। চলো এখন যাওয়া যাক। এই যে বাইরেটায় চলে এসেছি, সোজা বাইরেটায় বেরিয়েই হাতের ঠিক ডান দিকে এই ম্যাজিক অটো সব কিছু আছে। আমরা প্রথমে অটোর সঙ্গে কথা বলে নিলাম। অটো আড়াইশো টাকা চাইলো, কিন্তু আমরা অটোতে আমরা নয়জন আছি, অটোতে যেহেতু হবে না তাই আমরা ম্যাজিক দেখলাম। ম্যাজিক চারশো টাকা, সাড়ে চারশো টাকা চেয়েছিল, আমরা কম করে সেটা চারশো টাকা বলেছি। আর টিকিটের কুড়ি টাকাও আমরা বললাম আপনি দেবেন, সুতরাং টোটাল চারশো টাকা পড়লো। চারশো টাকায় আমরা হোটেলের দিকে যাচ্ছি। এখন সোজা আমরা হোটেলের দিকে যাচ্ছি ঠিকই, কিন্তু মনে হচ্ছে কতক্ষণে সমুদ্রটা দেখতে পাবো, যেটা জগন্নাথের পরে যেটা দেখার জন্যই পুরীতে আসা। ওই দেখো সমুদ্র দেখা যাচ্ছে ভীষণ সুন্দরভাবে। হোটেলে যাওয়ার তো ইচ্ছে করছেই না, মনে হচ্ছে কতক্ষণে এসে সমুদ্রের পাড়ে বসবো, একটু স্নান করব। তাহলে আজকের মতো এখানেই, পরবর্তীটা দেখার জন্য আমার চ্যানেলে চোখ রেখো। বাই।